তো আজকে আমি চলে এসেছি বিনায়কা মার্বেল শপে। তো এটার যে কিভাবে আসবে তোমরা, কোথায় ঠিকানা, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওয় দেখানো হবে বা জানানো হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো, সব কিছু জানতে পারবে। তো আজকে আমরা এই ভিডিওয় দেখাবো কিছু tiles দেখাবো, একদম লেটেস্ট যে ট্রেন্ড যেগুলো চলছে, খুব সুন্দর সুন্দর tiles আজকের এই ভিডিওয় কিন্তু দেখাবো। ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অল ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম দেখতে পাবে। তো চলো আমরা দেরি না করে এক এক করে সেই tiles দেখে নিই।
এগুলো আমাদের চার দুইয়ের মধ্যে আছে, হোয়াইট কালেকশন, যেগুলো মার্কেটে বেশি চলে আর কি, সেই জন্য এই একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো পুরোটাই আমাদের হোয়াইট বেসে চলবে।
আচ্ছা, হোয়াইটনেস আছে, একদম হাই গ্লোজি, তাই তো?
হ্যাঁ, হোয়াইট নেস, এটা হাই গ্লোজ
আচ্ছা,
এগুলো আছে।
কিরম কি রেট আছে?
এগুলো আবার নশো তিরিশ টাকা করে রেট আছে, কোয়ান্টিটি থাকলে সেটা ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আপনাদের কাছে কালেকশন তো খুব দেখতে পাচ্ছি ভালোই আছে, একদম একদম ইউনিক ইউনিক যাকে বলে।
একদম পুরো ইউনিক, আবার কোনো প্রবলেম হবে না কোনো রকম। আমাদের স্টোরেজ সেরকম করা আছে যে মানুষ এসে মানে ফেরত যাবে না, কোনো চান্স না, কোনো জায়গা থাকবে না, একদম
হুম হুম হুম, ফেরত যাওয়ার কোনো মানে জায়গাই থাকবে না, তাই না? যে কাস্টমার এলেই পছন্দ হয়ে যাবে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি একের পর এক নতুন নতুন কালেকশন, সুন্দর সুন্দর কোয়ান্টিটি দেখতে পাচ্ছি আমরা।
একটার পর এক। হ্যাঁ,
তো স্টক তো আপনাদের প্রচুর আছে এই মুহূর্তে।
প্রচুর আছে একদম।
এই হচ্ছে এইগুলো একদম high glossy
এগুলো এগুলো হচ্ছে double charge high গ্লোসির মধ্যে গ্রানাইট প্যাটার্নের, প্রপার গ্রানাইট প্যাটার্ন, মেঝে লাগালে এগুলো পুরো প্রপার গ্রানাইটের মধ্যে দেখতে লাগবে, লুকটা পুরো প্রপার গ্রানাইটের মধ্যে দেবে।
গ্রানাইট প্যাটার্নে আছে, তাই তো? আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
ডবল চার্জের মাল, রাফ ইউজ করলে কোনো রকম কোনো সমস্যা হবে না। সেই জন্য এইগুলো একটা গ্রানাইট প্যাটার্নের মধ্যে আছে,
আচ্ছা, হুম হুম হুম,
প্রপার ডবল চার্জের মাল, এগুলো সব হাই গ্লোজি
একটার পর একটা একদম নিত্য নতুন ডিজাইন, খুব সুন্দর একদম।
সুন্দর।
দাদা তাহলে শপের নামটা কি আছে?
বিনায়কা এন্টারপ্রাইজ, ঠিকানাটা গোপীনগর, গোপীনগর হরা হরা ফুল ফরওয়ার্ড ফুটবল মাঠের পাশ থেকে পাঁচ মিনিট হেঁটে, পায়ে হেঁটে পাঁচ মিনিট।
আচ্ছা, ঠিকানাটা কি আছে? গোপীনগর। মোটামুটি হরার যে ফুটবল মাঠটা আছে, পাঁচ মিনিট পায়ে হেঁটে লাগবে, তাই তো? আচ্ছা, অনেকে কাছাকাছি এসে বুঝতে পারে না, অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি অলরেডি, তো আশা করি অসুবিধা হবে না, কন্ট্যাক্ট করে নেবে, তাই না?
হ্যাঁ, অসুবিধা হয়ে যায়, সেজন্য দিয়ে দিচ্ছি এই নাম্বারে ফোন, আমরা গাইড করে নেবো অবশ্যই অবশ্যই, একের পর এক।
আচ্ছা, একের পর এক নিত্য নতুন আমরা কালেকশনগুলো দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে।
এগুলো চার দুইয়ের, তাই তো? সব এগুলো সব চার দুইয়ের টালি, একদম চার দুইয়ের মধ্যে হাই গ্লোজি একদম।
এগুলো সব চার দুই, সব চার দুইয়ের মধ্যে হাই গ্লোসি একদম মারবে একদম।
এটা মার্বেল প্যাটার্ন খানিকটা লাগছে, তাই না?
হ্যাঁ, এই একটা আছে বুক ম্যাচ, এগুলো প্রপার ভেন্স মিলবে, একটার পর একটা প্রতিটা প্রপার ভেন্স
আচ্ছা, এই যে মানে মেলার ব্যাপারটা, এটা পুরো পারফেক্ট মিলে যাবে, তাই তো?
পারফেক্ট মিলবে, পারফেক্ট মিলবে। এবং এগুলো হ্যাঁ প্রপার প্রপার মিলে যাবে, মিলবে।
আচ্ছা, পেয়ারটা অনেকের মিলতে চায় না, যেটা আমরা একটু বলে দিচ্ছি, প্রপার মিলে যাবে এটা।
প্লাস এগুলো জয়েন্ট ফ্রি আছে, ঠিকঠাক করে বসাতে পারলে মিস্ত্রি যদি ভালো কাজ করে এই জয়েন্টটাও দেখতে পাবে না, জয়েন্টটাও দেখতে পাবে না, স্মুথলি এগুলো কারো কাজ করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জয়েন্টটাও দেখতে পাবে না, মানে এত স্মুথলি এগুলো আছে। আচ্ছা, এগুলো কিছু ডায়মন্ড সেট ইয়ে দেখতে পাচ্ছি আমরা, স্টোন টাইপের যেগুলো আছে, এগুলো স্টোনের উপর কাজ করা আছে।
হ্যাঁ, স্টোনের উপরে কাজ করা আছে এগুলো।
এগুলো কিরম কি রেট আছে এটা?
সেম এগুলো নশো তিরিশ টাকা করে, নশো তিরিশ টাকা পার বক্স, একটা বার দুটো থাকবে, ষোলো স্কোয়ার ফুট কভার করবে,
নশো তিরিশ টাকা পার বক্স, একটা বক্সে দুটো থাকে, তাই তো? আচ্ছা, ষোলোশো স্কোয়ার ফুট কভার করবে।
ষোলো ষোলো
আচ্ছা, খুব ভালো, এটাও প্রপারলি ম্যাচিং হয়ে যাবে, তাই তো?
প্রপারলি ম্যাচিং হবে।
আচ্ছা,
এই একটা
এই একটা আছে একদম ফুলের ওপর, খুব সুন্দর, এক সেবারকার এক ডিজাইন যাকে বলে, খুব সুন্দর।
ফুলের উপরে
আসতে হলে বিনায়কা আসতে হবে, অন্য জায়গায় এটা পাওয়া মুশকিল আছে।
একদম।
এইসব কালেকশনগুলো একমাত্র এনাদের শপেই এনারা রেডি করে রেখেছে কাস্টমারের জন্য।
এইসব এগুলো
এই যে এই সব জিনিসগুলো একদম ইউনিক যাকে বলে। এই যে পুরো গোল্ডেনের মানে একটা যে স্ট্যাচটা দিয়ে রেখেছে গোল্ডেনের, এত ইউনিক লাগছে এগুলো। এগুলো কি দাম আছে?
এগুলো আমরা হাজার তিরিশ টাকা করে পেটি পড়বে, হাজার তিরিশ টাকা করে পেটি।
হাজার তিরিশ টাকা করে। আচ্ছা
কোয়ান্টিটি থাকলে তার উপর ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
এইগুলো
আচ্ছা, আমরা কিছু দুই বাই দুই টালি দেখে নেবো, যেগুলো ওয়াল টালি। এগুলো অ্যাকচুয়ালি ফ্লোরের জন্য পুরো, তাই তো?
এগুলো ফ্লোরের জন্য, হ্যাঁ ফ্লোরের জন্য,
এগুলো পুরো ফ্লোরের জন্য আমরা দেখালাম। এবার আমরা কিছু ওয়াল টালি দেখে নেবো। ওয়াল টালির মধ্যে যেমন বাথরুমের ওয়াল টালি হতে পারে বা রান্নাঘরের জন্য, তো আমরা একটু দেখে নেবো কেমন কি আছে ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো ওয়াল টালি, হ্যাঁ এগুলো আঠারো আর বারো, আঠারো বাই বারো, এগুলো আঠারো বাই বারো, এক একটা টালি আঠারো বাই বারো।
আচ্ছা, এই হচ্ছে ওয়াল টালি, তাই তো? দুই বাই দুই, আঠারো বারো। আচ্ছা, আঠারো বাই বারো, তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো কিরম কি থাকছে? মানে এক,
এগুলো একটা পেটিতে ছটা করে পিস থাকবে, নয় স্কোয়ার ফুট কভার করবে।
হুম হুম, আচ্ছা, তিনশো কুড়ি টাকা বক্স, তাই তো?
এক একটা পেটি তিনশো কুড়ি টাকা করে বক্স, পার বক্স। হ্যাঁ একটু তো হবে, ওটা হবে
আর চ্যানেল দেখে এলে একটু তো হবেই ডিসকাউন্ট, তাই তো? তো আশা করি চ্যানেল দেখে যারা আসবে, যারা ভিডিও দেখে আসবে, মানে তারা অবশ্যই তাদের জন্য একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
দাদা অন ভিডিওর মধ্যেই বলে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ
আচ্ছা, আমরা কালেকশনের দিকে একটু এগোবো, এবার দেখি কি আছে। নেক্সট এটা কি আছে? একদম ইউনিক যাকে বলে। কি প্রাইস থাকছে?
এবার তিনশো কুড়ি টাকা করে পার বক্স, যা দেখবেন সব তিনশো কুড়ি টাকা, সব তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা করে। এগুলো মানে এইগুলো যা দেখানো হচ্ছে সবই তিনশো কুড়ি টাকা করে, তাই তো? আচ্ছা, আলাদা করে কিছু আর বলার নেই, তো আমরা এক এক করে খালি দেখে নেবো ডিজাইনগুলো, ঠিক আছে?
দেখে
আমরা তাহলে ডিজাইনগুলো একটু দেখে নিতে থাকি একটু ফার্স্ট।
মানে একশো বারকার এক ডিজাইন আছে এখানে, ডিজাইনের কোনো শেষ নেই, প্রচুর পরিমাণে এনাদের স্টক আছে। যেহেতু আমরা ডিজাইন এক এক করে দেখাচ্ছি, ভিডিও হয়তো একটু লেন্থি হয়ে যেতে পারে, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। এইসব কালেকশানগুলো একমাত্র বিনায়কাতেই পাওয়া যায়, অন্য কোথাও হয়তো পাওয়া যাবে কি আমি বলতে পারছি না, যেহেতু এনাদের হিউজ পরিমাণ স্টক আছে এখানে। এগুলো রান্নাঘরের জন্য অনেকে ইউজ করে।
রান্নাঘরের জন্য
সব তিনশো কুড়ি টাকা করে, সব তিনশো কুড়ি টাকা করে এইসব ডিজাইনগুলো সব তিনশো কুড়ি টাকা করে।
সব তিনশো টাকা। এগুলো জনসনের মাল আছে, এগুলো জনসনের, এগুলো জনসনের আছে।
আচ্ছা, জনসনের এগুলো, তাই তো? আচ্ছা, আগেরগুলো আমরা দেখলাম যেগুলো উমেক্সো, তাই তো?
আর এগুলো যেগুলো দেখলাম সব ওমেক্সো, ওমেক্সো, এগুলো জনসন।
আচ্ছা, জনসনের এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আমরা কি দেখেছিলাম?
এগুলো সিনক্সের, সিনক্সের ডবল চার্জের আমরা ব্যাকহার্টের মাল আছে।
সিনক্সের ডবল চার্জ মানে সিনক্সের, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইসব একদম ইউনিক যাকে বলে।
ইউনিক স্টাইল আছে মধ্যে সবই। জনসনের গুলো একটু দাম বেশি আছে।
হুম হুম হুম
এটা দুই একের মধ্যে টালি, এগুলো ল্যাভিসের মাল।
আচ্ছা, হুম হুম হুম
এগুলো
আচ্ছা, এদিকটা আসুন দাদা, তাহলে ঠিকানাটা কি আছে শপের একবার বলে দিন।
বিনায়কা এন্টারপ্রাইজ আমাদের দোকানের নাম।
হুম হুম
এটা হরা ফুটবল খেলার মাঠ থেকে মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটে।
আচ্ছা,
আপনি যদি হরিপাল থেকে আসেন, গোপীনগর মোড় মাথায় নেমে যদি বলেন বিনায়কা এন্টারপ্রাইজ যাবো, দেখিয়ে দেবে, দেখিয়ে দেবে একদম।
হুম হুম দেখিয়ে দেবে, যেহেতু পাঁচ মিনিট পায়ে হেঁটেই লাগছে, অটো টোটোর প্রয়োজন লাগবে না।
যেহেতু পাঁচ মিনিট পায়ে হেঁটে, কোনো প্রয়োজন লাগে না।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই শপ মানে ওপেনিং টাইম আর বন্ধ করার টাইম কি আছে?
আমাদের সকাল সাড়ে নটার সময় ওপেনিং হয়, সন্ধ্যে সাতটার সময় বন্ধ হয়।
হুম আচ্ছা, প্রতিদিন খোলা থাকে তাই তো?
প্রতিদিন খোলা থাকে, আমাদের সাত দিনই খোলা থাকে।
আচ্ছা, যারা যোগাযোগ করতে চাইছে নাম্বার তারা কন্ট্যাক্ট করে নেবে এখান থেকে।
না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বার কন্ট্যাক্ট করে নিন।